নমস্কার, জয় শ্রীমা। আমার একটাই কথা, একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন, সমস্যা থেকে বাঁচবেন। এবং সমস্যা থেকে বাঁচতে গেলে রত্নমতে প্রতিকার করতে হবে। একটা স্পেশাল ভিজিটের মাধ্যমে আপনারা রত্নমতে প্রতিকার করুন, বিনামূল্যে করুন, এক পয়সা লাগবে না স্পেশাল ভিজিটে। এবং সত্বর যোগাযোগ করুন, আমার যে বুকিং নম্বর রয়েছে সেই বুকিং নম্বরে ফোন করুন। কিভাবে আপনারা এই রত্ন পাবেন এবং কি করলে আপনার ভালো হবে অবশ্যই জানতে পারবেন। এবং তার জন্য আপনাকে আসতে হবে, ফোন করতে হবে। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা চলছে।
আপনার নাম?
রতন কর্মকার, সোদপুর ঘোলা।
বাড়ি? স্যারের কাছে এসছেন দেখাবার জন্য?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে আসছি।
কতদিন ধরে আসছেন? আচ্ছা, আপনার কী সমস্যা ছিল?
এই ব্যবসায়ী ব্যবসায়ী সংক্রান্ত সমস্যা ছিল,
আচ্ছা, এখন কেমন আছেন?
এখন ভালো আছে,
মানে আপনার দাদার কাছে এসে কি পরিবর্তন হয়েছে বলে মনে হয়?
আমূল পরিবর্তন হয়েছে।
আমূল পরিবর্তন। মানুষকে কী বলবেন, আরও দাদার কাছে আসতে বলবেন তো?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে স্যারের কাছে এলে মানুষের জীবন ঘুরে যায়, তাই তো? ওকে, ধন্যবাদ।
যে কোনো জটিল সমস্যা আপনারা আসুন, আমি তন্ময় শাস্ত্রী বলছি, আপনাদের রেজাল্ট হবেই। রত্নমতে প্রতিকার বিনা পয়সায় পাবেন বলে দূরে ছড়িয়ে দেবেন না, কাজ আপনার হবেই। আমি তন্ময় শাস্ত্রী বলছি, আমি বারবার সর্বসময় এই পঁচিশ ছাব্বিশ বছর ধরে একটাই কথা বলে আসছি, একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন, সমস্যা থেকে আপনারা বাঁচবেনই, এটা আমি জোর দিয়ে বলে দিলাম। নমস্কার।